সো গাইস, কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো আজকে ডেলিভারি দিল। জানি না কি আছে এর মধ্যে, কেননা অনেকদিন আগে করেছিলাম, একসঙ্গে আট নটা পার্সেল অর্ডার করেছিলাম, আট নটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো আজকের মধ্যে একটা প্রোডাক্ট ডেলিভারি দিল। চলো আনবক্সিং করো। জানি না কি আছে। চার্জিং, অ্যাপেলের অ্যাপেলের চার্জিং, অ্যাপেলের charger cord, three in three in one. কই রে, দু হাজার টাকা নিয়েছে। আর কই
এইটাই
থ্রি ইন ওয়ান বলে,
ওটা অর্ডার ক্যান্সেল করে দিলাম। Warranty
six month warranty, details দেওয়া আছে এখানে। যারা যারা পড়তে চাইলে পড়ে অর্ডার করতে পারো। খুব সুন্দর প্রোডাক্ট এটা। সিক্স মান্থ ওয়ারেন্টি আছে কিন্তু প্রোডাক্টের। দেখি কটটা দেখি, কট কোয়ালিটি ঠিকই আছে, কেননা একটু লো কোয়ালিটির লাগছে।
গেম খেলার জন্য এটা।
কি গেম খেলবি এটা?
ফ্রি ফায়ার,
কি করবি?
ফ্রি ফায়ার লাগিয়ে ফ্রি ফায়ার খেলবো।
অ্যাপেলের মোবাইলে দেখাও, দে না।
আরে ফ্রি ফায়ার
সো গাইস, অ্যাপেলের মোবাইল, অ্যাপেলের মোবাইলের জন্য অ্যাপেলের চার্জিং। এই দাঁড়া, এখন আছিস? সো গাইস, এটা হচ্ছে চার্জারের ফাইনাল লুক, ঠিক আছে? কই ই দাও, খাম দাও, পুরো ডিটেলস দেওয়া আছে এখানে। যারা যারা অর্ডার করতে চাও ফ্লিপকার্ট থেকে অর্ডার এখনই করে নাও। অফার চলছে, twenty percent, thirty percent, fifty percent অফারে প্রোডাক্ট সেল হচ্ছে। যারা যারা নিতে চাও এখনই নিয়ে নাও, অর্ডার করো। ও হোয়াইট হোয়াইট কালারের কিন্তু চার্জিং কর্ডটা ভালো, সুন্দর চার্জিং কর্ড, ভালোই তো লাগছে আমার কাছে। রিটার্ন পলিসি আছে কি?
সহজ।
আগে চার্জে দিয়ে দেখবে কি হয়।
পরিবার ভিডিও বানাবো, ফেসবুক খাবো, বাড়ি গিয়ে সব খাবো।
তো গাইস ভালোই, এর মানে এর থেকে কত ভালো দেবে ফ্লিপকার্টে, ঠিকই আছে।
দু হাজার টাকা, দু হাজার টাকা।
দু হাজার টাকা দাম নিয়েছে এটা।
গরিব মানুষদের একটু কমাতেই কিনলাম।
গরিব মানুষ তো, সেই জন্য একটু কমাতে কেনা হয়েছে, দু হাজার টাকা ঠিক আছে। চলো গাইস, বাই।